আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই পছন্দ হবে। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আমি তিনটে বড় সাইজের আলু আর তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এইটা দিয়েই আজকে আমার রেসিপিটা তোমাদেরকে করে দেখাবো। আলুগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। পুরো খোসা আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার দেখো কিভাবে আলুটাকে কাটতে হবে। একটু মোটা সাইজের ছোট্ট ছোট্ট টুকরো করে আমি কেটে নেব। এইভাবে সমস্ত আলুগুলো আমি ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওই আলুগুলো আমি এই জলের মধ্যে ছেড়ে দিলাম। সমস্ত আলুগুলো আমার দেখো প্রায় কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিষ্কার করে দু তিনবার জল পাল্টে ধুয়ে নেব। এবার যে পেঁয়াজগুলো নিয়েছিলাম, এবার পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে একটু মোটা সাইজ করে কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা মোটা করে কাটছি। ঠিক এই রকম মোটা করে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। মোটা করে পেঁয়াজ কাটলে কি হয়, মুখের মধ্যে পড়ে ভীষণ টেস্ট লাগে।
আর সরু করে পাতলা পাতলা করে কাটলে অতি সহজে পেঁয়াজগুলো নরম হয়ে হালকা মানে বেশি ভাজা হয়ে যায়। আর এই রকম করে ভাজলে গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে নেওয়া যায়। দেখো পুরো পেঁয়াজটা আমার একটু ডুমো ডুমো করে কাটা হয়ে গেল। এবার কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলোকে সম্পূর্ণটা ছেড়ে দেবো। আজকে আমি তোমাদেরকে আলু পেঁয়াজ পোস্ত দেখাবো। পেঁয়াজ দিয়ে যে আলু পোস্ত হয় সেইটা আমি তোমাদেরকে করে দেখাবো। অপূর্ব সুন্দর টেস্ট, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা অবশ্যই এইভাবে একবার করে খাবে। আমি এর মধ্যে এক চামচ আর একটুখানি নুন দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে রাখলাম, আলুটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আলুটা ভাজা হচ্ছে আর আমি এইদিকে পোস্ত নিয়ে নিচ্ছি। দেখো মিক্সিং জারের মধ্যে পোস্তটা নিয়ে নিচ্ছি, চার চামচ পোস্ত নিয়ে নিলাম আর চারখানা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। অল্প একটু নুন নিলাম, ছোটো চামচে দেড় চামচ। যেহেতু আলুর মধ্যে নুন দিয়েছিলাম সেই জন্য এখন নুনটা একটু কম দিলাম। পোস্তটা আমি এখন পেস্ট করে নিচ্ছি। পোস্ত পেস্ট করতে করতে আলুটা এদিকে ভাজা হয়ে গেল, আলু নরম হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে সমস্ত আলুটা তুলে নেব। যে পেঁয়াজটা ছিল, পেঁয়াজটা ছিল না, যেটা তেলটা ছিল তার মধ্যে কেটে রাখা পেঁয়াজটা পুরোটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করা পর্যন্ত ভেজে নেব। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে, পেঁয়াজটা বেশ মজে গেছে। এরপরে আমি ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম।
আলু ভাজার মধ্যে যথেষ্ট তেল আছে, সেই জন্য আর ওপর থেকে কোনো রকম কাঁচা তেল আজকে আর ইউজ করব না। আমি এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন বা হলুদ দিইনি, এমনি সাধারণ যেমনভাবে posto করা হয় সেইভাবেই করে নিচ্ছি। হলুদ বা ফোড়ন দিলে পোস্তর আসল গন্ধটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি কোনো দিন ফোড়ন বা হলুদ দিই না। এবার পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্তটা ওই আলু আর পেঁয়াজের ভাজার মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না রান্না করা হয় ততক্ষণ পর্যন্ত আমাকে এটা রান্না করে নিতে হবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর মিক্সি বাটি ধোয়া জলটাকেও দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। দেখো আলু মানে আলু পেঁয়াজ পোস্তটা কত সুন্দর হয়েছে, ভীষণ টেস্ট, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এই আলু পেঁয়াজ পোস্তর কত টেস্ট। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। যাই হোক, এবার আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, পেঁয়াজ আলু পোস্তর রেসিপিটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর তোমরা আমার যারা কাছের দূরের বন্ধু আছো, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিয়েছো নিও। আর যারা নতুন বন্ধু এসেছো তারা আমার প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো। যারা একদম সদ্য সদ্য ভিজিট করছো তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা আমার পুরনো বন্ধু তারা তো সমস্ত নিয়মকানুন আমরা জানি ইউটিউবের। অতএব দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। পেঁয়াজ আলু পোস্তটা কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা আশা করি এইভাবে রান্না করে খেও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। অপূর্ব স্বাদের পেঁয়াজ আলু পোস্ত এইভাবেই আমি তোমাদেরকে রান্না করে দেখালাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।